হ্যালো গাইস, আজকের একটা কথা বলি এখানে। এই যে ভিডিওটা আমরা করছি, এতে হিন্দি বাংলা দু রকম ভাষায় ভিডিওটা থাকবে। যেহেতু এই যে ব্যাগটা গিফট করেছে আমাকে, গিফটটা এসছে HYDERABAD থেকে, আর যিনি গিফট করেছে তিনি বাংলা কথা বোঝে না, যার কারণে একটু হিন্দি কথা প্লাস বাংলা কথা দুরকমই থাকবে। ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইস, আজকের আমাদের কাছে একটা খুব আনন্দের মুহূর্ত। কেননা আনন্দটা হলো এটাই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের হতে আজকের আমি আজ এত বড়, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে তোমাদের সামনে এসেছি। আজকের আনন্দটা কি তোমরাও শুনে নাও। HYDERABAD থেকে আমাদের জন্য গিফট এসেছে। গিফটটা পাঠিয়েছে কে? আমার বস মোহাম্মদ রিয়াজ, ঠিক আছে? তো আমার জন্য গিফট পাঠিয়েছে। তো আনন্দের মুহূর্ত হলো এটাই যে সম্পূর্ণ আমার নাম, আমার পেজের নাম, আমার পেন্টিং সব কিছু আমার পছন্দ মতো যা যা লাগে সেরকম করে আমাদের জন্য, আমাদের আমার টিমের জন্য গিফট পাঠিয়েছে, ঠিক আছে? তো এই গিফটটা পেয়ে আমাদের ডাইরেক্টরকে দিচ্ছি। ডাইরেক্টর কিছু বলতে চাই। ডাইরেক্টর তুমি কি বলতে চাইছো বলো।
अस्सलाम वालेकुम रियाज भाई, उम्मीद है आप खैरियत से होंगे। और आपने जो हम लोगों के लिए ये बैग भेजा है, हम लोगों को बहुत पसंद आया और हम लोगों को बहुत अच्छा भी लगा, इसलिए आपको बहुत बहुत शुक्रिया करते हैं हम लोग। और हमारी तरफ से और हम हमारी पूरी टीम की तरफ से आपके लिए बहुत बहुत सारा प्यार है। आप उम्मीद है हम लोग दुआ करते हैं आप अच्छा रहे, खुश रहे, मस्त रहे।
बनाया देखो, हाँ एक बात है, जो हमारा কাটিং মাস্টার মোহাম্মদ সাজ্জাদ, কারিগর जो সিলায় ও আখতারউদ্দিন লস্কর ও পাপ্পুদা, এনারা না হলে এই জিনিসটা বানানো সম্ভব হতো না।
पप्पू अख्तर भाई और सज्जाद भाई, तुम लोगों को भी बहुत सारा प्यार है, अच्छा अच्छा रहा, तुम लोगों को भी बहुत बहुत शुक्रिया। ये बैग बना के हम लोगों के लिए भेजा है, बहुत बहुत शुक्रिया। अच्छा लगा हम लोगों को, हम लोग बहुत खुश है, हमारा पूरा टीम बहुत खुश है। ठीक है, आप लोग आप लोग भी अच्छा रहे, हम लोग दुआ करते हैं आप लोग भी अच्छा रहे, खुश रहे। बस इतना ही इतना ही बोलूँगा और बैग सबको अभी अभी दे दूंगा सबको।
बांटना शुरू कर दिया। थोड़ा बैग तो सबको दे दिया, थोड़ा बहुत बैग दे दिया, बहुत भिजाया था, कम से कम बीस पच्चीस बैग भिजाया था, तो थोड़े जनों को दे दिया। और हमारा टीम का जो है ये मेरे पास है अभी, मतलब পুরো ব্যাগ উনি যা পাঠিয়েছিল সব কিছু ব্যাগ সবাই নিয়ে নিয়েছে, কিছু ব্যাগ এখানে আছে আমাদের টিমের মনে যেটা পাঠিয়েছে। তো গিফটটা খুব পছন্দ হয়েছে, সবার পছন্দ হয়েছে। প্রথমে একটা বাচ্চা ছেলের থেকে শুরু করব, ঠিক আছে? সে ফুটবল প্র্যাকটিস করছে, মোহাম্মদ রেহান লস্কর। মোহাম্মদ রেহান লস্কর এসো। ইনি বাচ্চাটা ফুটবল প্র্যাকটিস করছে, আমার ভাইপো ফুটবল প্র্যাকটিসে যাচ্ছে, এই জন্য করে ওনাকে সর্বপ্রথম একটা ব্যাগ তুলে দিচ্ছি। ব্যাগটা পেয়ে তোমার কিরাম লাগছে বলো?
ব্যাগটা পেয়ে আমি খুব খুশি। Thank you Riaz uncle.
হ্যাঁ, thank you Riaz uncle, ঠিক আছে যাও। আচ্ছা, এবারে ব্যাগটা তুলে দেবো আমাদের টিমের এডিটার, তুমি বলো কার দেবে?
আমাদের টিমের এডিটার তামিম লস্কর।
তামিম লস্কর চলে এসো।
সামিল লস্কর, ব্যাগটা পেয়ে তুমি খুশি তো?
ব্যাগ হ্যাঁ, ব্যাগটা পেয়ে আমি খুব খুশি। আর thank you Riaz ভাই এত সুন্দর গিফট দেওয়ার জন্যে।
Thank you, thank you.
আচ্ছা, এবার এবার আমাদের একজন টিমের সদস্য, গুরুত্বপূর্ণ, আমাদের সঙ্গে সবসময় থাকে, গুরুত্বপূর্ণ সদস্য আরিফ হোসেন লস্কর।
চলে এসো, চলো
এই ব্যাগটা পেয়ে আরিফ কেমন লাগছে বলো?
আমার খুবই ভালো লাগছে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমাদের টিমটা এত দূর যাবে। দেড় লাখ সাবস্ক্রাইবার আমাদের ফলোয়ার, খুব ভালো। Thank you Riaz ভাই। আর আমি খুবই গর্বিত এই বাপ্পা পালোয়ান ব্যাগটা পেয়ে।
Thank you Arif.
ভাই
আর এবার নেক্সট হচ্ছে আমাদের যে চ্যানেলের অ্যাডমিন ক্রিয়েটার তৌসিফ আহমেদ মোল্লা, তুমি এসো, তোমার ব্যাগটা, তোমার পুরস্কারটা তুমি নিয়ে যাও।
চলে এসো।
Thank you, তুমি এই এই চ্যানেলটা তুমি চালু করেছো প্রথম থেকে, তোমার জন্য আমরা এই চ্যানেলটা শুরু করেছি। তৌসিফ, তুমি কিছু বলতে চাইছো?
হ্যাঁ, এই ব্যাগটা পেয়ে হচ্ছে আমি খুব খুশি। আর আমাদের টিমের প্রত্যেক সদস্যদেরকে এ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে thank you Riaz ভাই আর সাজ্জাদ ভাই। Thank you.
Thank you Tausif. এবার
আমি এখান থেকে চার পিস ব্যাগ তুলে নেবো, ঠিক আছে?
চার পিস তোমার পার্সোনালভাবে দেওয়ার আছে।
পার্সোনাল ভাবে বাঁটার আছে, চার পিস ব্যাগ আমি তুলে দিচ্ছি।
এবার নেক্সট আসবে আমাদের আর একজন গুরুত্বপূর্ণ একজন সদস্য শাহিদ, শাহিদ লস্কর। তুমি এসে, হ্যান্ডসাম বয় শাহিদ, তুমি এসে তোমার ব্যাগটা নিয়ে যাও।
মোহাম্মদ সাহিদ চলে এসো। চলো, এই ব্যাগটা পেয়ে তোমার মনে কিরম হচ্ছে বলো?
শাহিদ, ব্যাগটা পেয়ে তোমার কেমন লাগছে?
ব্যাগটা খুব সুন্দর হলো, খুব ভালো ব্যাগ, এর জন্য thank you.
এরপরে যিনি আসবে উনিও আমাদের একজন গুরুত্বপূর্ণ সদস্য সাদ্দাম ঢালি, তুমি এসে তোমার ব্যাগটা কালেক্ট করো। তুমি কিছু যদি বলতে চাও ব্যাগটা পাঠানোর জন্য তো বলতে পারো অবশ্যই।
ব্যাগটা ইয়ে হাতে দাও। ব্যাগটা হয়তো অনেক ছোট হতে পারে, কিন্তু আজকে দিলটা অনেক বড়। সেটা হচ্ছে রিয়াজদা। আর সবচেয়ে বড় হচ্ছে কি এই যে জিনিসের মানে রিকোয়েস্ট করেছে রিয়াজ ভাইকে। রিয়াজ ভাই উম, অসংখ্য ধন্যবাদ। তার সাথে আমার বাপ্পাদা, বাপ্পা পালোয়ান, ও ধন্যবাদ জানাই। আজকে জিনিসটা, সেই জিনিসটা আজকের হাতে পেয়ে আমি খুব খুশি। রিয়াজ ভাইকে অনুরোধ করব, বাপ্পাদা তুমি সাত করে রিয়াজদার এনে আমাদের এই উম, জায়গায় নিয়ে এসো। নিয়ে আসলে আমরা একটু খুব আনন্দিত হবে।
ওরে হাততালি।
Thank you, thank you Riaz ভাই, সাজ্জাদা, thank you, thank you.
Akhtar ভাই, পাপ্পুদা, ঠিক আছে। এবার আমি আমাদের ডাইরেক্টরকে, আমাদের ক্যামেরাম্যান অথচ ভিডিওর কমেডিয়ান plus viral goalkeeper Ataur Rahman Laskar, আতাউরের হাতে পুরস্কারটা তুলে দিচ্ছে, গিফটটা তুলে দিচ্ছে আমাদের ডাইরেক্টর শাহজাহান লস্কর।
আতাউর, আতা আতাউর সবকিছু আমাদের, সবকিছু আমাদের টিমের সবকিছু জান।
চলো কিছু বলতে বলো।
বলছি যে এই ব্যাগটা পেয়ে তুমি তোমার ফিলিংসটা শেয়ার করো, কেমন লাগছে?
बैग बहुत अच्छा है। रियाज भाई को धन्यवाद कहना चाह, चाहता हूँ। और ये जो बैग है मेरे को बहुत पसंद आया। Thank you भाई। आ, दुआओं में याद रखना, यही बात है।
Thank you Ataur Rahman.
চলো নিয়ে চলে যাবো। আচ্ছা, এবার লাস্ট আমাদের ডিরেক্টরকে আমি ব্যাগ তুলে দিচ্ছি হাতে, আমার টিমের তরফ থেকে যে ব্যাগ পাঠিয়েছে আমাদের কোম্পানি এসআর এন্টারপ্রাইজ, যাদের নাম না বললে নয়, আরও একবার বলছি, ব্যাগের পিছনে অনেক মেহনত করতে হয়েছে। সাজ্জাক কাটিং মাস্টার ব্যাগ কেটে দিয়েছে, আক্তার লস্কর আর পাপ্পুদা এরা ব্যাগ সেলাই করেছে, যাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এই ব্যাগটা তোমার হাতে তুলে দিলাম, বলো তুমি ব্যাগটা পেয়ে কি ফিল করছো?
पहली बात है बैग मुझे मिला है, मुझे मेरे को बहुत खुशी हो रहा है कि ये बैग रियाज भाई ने भेजा है हम लोगों के लिए। ये हम लोगों के लिए बहुत बड़ी बात है। एक बात मैं रियाज भाई से रिक्वेस्ट करूंगा, आपको अगर टाइम मिलेगा ना तो हमारा यहाँ ज़रूर आइए, हम हमेशा आपके लिए welcome करेंगे और इधर आपको अच्छे से घूम के दिखाएंगे हमारा यहाँ गांव में, और आपको उम्मीद है आपको बहुत अच्छा लगेगा। बस इतना ही बोलूँगा बस।
ইনশাল্লাহ নেক্সট টাইম নেক্সট টাইম নেক্সট টাইম যেটা আছে, আরেকটা কথা বলা হলো নি, হ্যাঁ একটা ব্যাগ এর মধ্যে আছে, জরুরি ব্যাগ, একটা ব্যাগ এর মধ্যে আছে, একমাত্র একটা ফ্যান, বড় ফ্যান আমাদের পাওয়া গিয়েছে, সৌমিত্র দাস, ঠিক আছে? সৌমিত্র দাস একটা ব্যাগ চলে যাবে মেদিনীপুর, মেদিনীপুর চলে যাবে, অনেক মানে খুব মানে বড় ফ্যান, আমি এটা আমার তরফ থেকে দিচ্ছি। আর আমি চেষ্টা করব, প্রত্যেকটা ফ্যানে তো দেওয়া সম্ভব নয়, আর ফ্যানেদের জন্য, যাদের জন্য আজকের বাপ্পা পালোয়ান এত বড় হয়েছে, যারা বাপ্পা পালোয়ানকে এত বড় তৈরি করেছে, আমি যদি তাদের জন্য কিছু করতে পারি তো আমি নিজেকে সেই দিন খুব বড় খুশি বলে মনে করব, ঠিক আছে? এই বলে আজকের ভিডিও শেষ করছি। Thank you আমার ফ্যানেরা, আমার বন্ধুরা, আমার ফ্যামিলি, সবাই ভালো থেকো। সমস্ত আমার এক লাখ চল্লিশ হাজার যে ফ্যান আছো সবাই ভালো থেকো, সবার জন্য বাপ্পার তরফ থেকে দোয়া থাকবে, তোমরা আছো বলে আমি আছি, এখনও বলছি তোমাদের নিয়ে আমি আজ এত বড়, ঠিক আছে? Thank you, thank you, thank you so much.